কবি সুকুমার রায়ের লেখা কবিতা গফচুরি হেড বড় বাবু লোকটি বড় শান্ত তার যে এমন মাথার ব্যায়ামও কেউ কখনো জানত দিব্যে ছিলেন খোস মেজাজে চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কমড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোফ গিয়েছে চুরি গোফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গুফ জোড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটে ও হয়নি চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধার নে সব ব্যাটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছেরিয়ার ময়লা এমন গুপ্ত রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এগোফ যদি আমার বলিস করব তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় আফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোফ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ড ধরে কোদাল দিয়ে চাঁচি গোফকে বলে তোমার আমার গোফ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা নমস্কার